আপনি ওই যু*দ্ধে কখনোই জিততে পারবেন না যে যু*দ্ধে শ*ত্রু আপনার আপন মানুষ। কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষগুলো কষ্ট দিয়ে বলে, কেমন আছো? জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছি, কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না। আমিও তো একটা মানুষ, পাথর না। কতবার ভাঙবে আমাকে? জীবনে কি পেলাম জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধুমাত্র সময় বলে দেবে। হাসি খুশি থাকা মানুষগুলোই রাতের আধারে অসহায়ের মতো কান্না করে। সময় মানুষকে অনেক ব্যথা দেয়, কারণ ঘড়িতে ফুল না, কাটা থাকে। ডিপ্রেশনে থাকা মানুষটাই জানে সবার সামনে নিজেকে হাসি খুশি রাখাটা কতটা কঠিন। সময় আর পরিস্থিতি যখন একসাথে আঘাত করে তখন বাস্তবতা মানুষ চেনায়। মানুষ তখনই কান্না করে যখন মানুষ নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়। অল্প বয়স থেকে যারা পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে দিচ্ছে তাদের শেষটা সুন্দর হোক। জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটাও কোনো এক সময় ছেড়ে দিতে হয়। আমাদের মনে ধরা মানুষগুলো কখনোই আমাদের ভাগ্যে ধরে না। আল্লাহ, তুমি তাদের মুখেও হাসি ফুটিয়ে দাও যারা হাসতে হাসতে আমার মুখের হাসি কেড়ে নিয়েছে। আমি নিজের প্রশংসা নিজেই করি, কারণ বদনাম করার জন্য তো কিছু মানুষ আছেই। আপনি আপনার জীবন নিয়ে খুশি না? তাহলে স্টেশনে থাকা ওই মানুষগুলোর দিকে একবার তাকান। না আছে বালিশ, না আছে কাঁথা, কত কষ্ট করে ওই মানুষগুলো জীবনযাপন করছে। কেউ বস্তা জড়িয়ে শুয়ে আছে, কেউ আবার পেপার জড়িয়ে শুয়ে আছে। রেল স্টেশনের পাশে গেলেই দেখতে পাবেন। আর আপনি এত সুন্দর জীবন নিয়েও আফসোস করছেন। কখনো সময় হলে ঘুরে আসবেন, আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা ভালো আছেন। স্বপ্নগুলো হারায় না, হারিয়ে যায় স্বপ্ন দেখানো মানুষগুলো। যারা কখনো ভাগ্যে থাকে না তারাই গ্যালারিতে থেকে যায়। কষ্ট তখনই হয় যখন পরিস্থিতি না বুঝে মানুষ ভুল বোঝে। কিছু মানুষ ভালোবাসি বলেও কখনো ভালোবাসে না। স্বপ্ন দেখিয়ে চলে যাওয়া মানুষগুলো সত্যি অনেক ভালো থাকে। কখনো কাউকে পাওয়ার আশা করবেন না। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন সে আপনাকে পাওয়ার আশা করে। যে আপনাকে ছাড়া ভালো থাকতে শিখে গিয়েছে তাকে ছাড়াও আপনার বেঁচে থাকতে শিখতে হবে। সত্যিই মাঝে মাঝে অবাক লাগে, মানুষ এত সুন্দর অভিনয় কিভাবে করে। আর এই অভিনয়গুলো বেশিরভাগ কাছের মানুষগুলোই করে। বোকা মানুষ ধোকা খায়, আর সৎ মানুষ কষ্ট পায়। সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। কিছু মানুষ আছে যারা জীবনে মায়া বাড়িয়ে জীবন থেকেই হারিয়ে যায়। দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট মানুষ বোধহয় আমি। আমাকে যত খুশি আঘাত করা যায়, ইচ্ছে মতো কাঁদানো যায়, আমাকে সহজেই বোকা বানানো যায়, আমাকে সহজেই ভুল বোঝানো যায়, সব দোষ দেয়া যায়। মানুষ বোঝা কঠিন, বোঝানোও কঠিন। বাবা মায়ের টাকা দিয়ে অহংকার করা বাদ দিন, বরং আপনি এমন কিছু করুন যেন আপনার বাবা আপনাকে নিয়ে অহংকার করে। আমি মানুষটাই এমন, নিজের মন খারাপ থাকলেও অন্যের মন ভালো করে দিতে পারি। দুঃখকে কখনোই খারাপ ভাববেন না, কারণ দুঃখী মানুষের উপর আল্লাহর রহমত বেশিই থাকে। দুঃখকে কখনোই খারাপ ভাববেন না, কারণ দুঃখী মানুষের উপর আল্লাহর রহমত বেশিই থাকে। যখন বুঝে নেবেন আপনি কারোর কাছে বিরক্তিকর হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকেই সরে আসবেন। এটা আপনার দায়িত্ব। অনলাইনে সম্পর্ক নিয়ে এতটা বাড়াবাড়ি করার কিছু নেই। 9 ঘন্টা 10 ঘন্টা কথা বলা মানুষও শেষে কেউ কারোর নয়। এমন কিছু দুঃখ রয়েছে যা স্রষ্টা ছাড়া কারোর কাছে শেয়ার করা যায় না। মধ্যবিত্ত ছেলেদের ভালোবাসা থাকে না, কোনো শখ থাকে না। পরিবারের স্বপ্ন পূরণ করতে করতেই তাদের জীবন শেষ। কাউকে অবহেলা করলে কতটা কষ্ট হয় সেদিন আপনি বুঝবেন, যেদিন আপনাকে কেউ অবহেলা করবে। কিছু কষ্ট এমনই হয়, খুলে বলার মতো নয়। কিছু কষ্ট এমনই হয়, নীরবে সহ্য করতে হয়। কিছু কষ্ট এমন হয়, চোখের জল লুকিয়ে সবার সামনে হাসতে হয়। ছোটবেলার নারকেল পাতার ঘড়িটা পারফেক্ট ছিল, না ছিল সময়ের চিন্তা, না ছিল ঘড়ি নষ্ট হওয়ার চিন্তা।